এন্ডারম্যানদের হাত থেকে ছুটে এসে আবার মিলেমিশে কাজ করতে শুরু করে দিয়েছে। তখন অ্যালেক্সকে দেখা যায় তাদের চাষাবাদের ক্ষেতের মধ্যে চেরি গাছ লাগাচ্ছে। অন্যদিকে দেখা যায় স্টিভের কুকুরটা ঘোড়াকে হ্যাভেল এনে দিলে ঘোড়াটা না করে এইটা খাওয়ার জন্য। এই সুন্দর মুহূর্ত দিয়ে স্টিভ আর অ্যালেক্সের দিন ভালোভাবেই কাটছিল। তারপর রাতে দেখা যায় সবাই একসাথে বসে খাবার খাচ্ছিল। অন্যদিকে রাতে দেখা যায় সেই ঘোড়াটা হ্যাভেলটাকে খাচ্ছে। তখন সেখানে কুকুরটা আসে, সেই হ্যাভেলটাকে সরিয়ে দিয়ে যায়, কারণ সে সকালে না করেছিল এটা খাওয়ার জন্য। তারপর যে যার ঘরে ফিরে যায়। রাত হয়েছে তাই সবাই ঘুমিয়ে যায়। সকাল হলে স্টিভ একটা জিনিস দেখে অনেকটা অবাক হয়ে যায়। তখন সে ঘন্টা বাজিয়ে সবাইকে অ্যালার্ট করতে থাকে। ঘন্টার আওয়াজ শুনে অ্যালেক্স আর বাকি মেম্বাররা তাড়াতাড়ি করে আসে। সবাই আসলে দেখতে পায় তাদের ক্ষেত থেকে ফসলগুলা চুরি করে নিয়েছে কে জানে, এবং তাদের জমিকে অনেক নষ্ট করে ফেলেছে। এইটা দেখে স্টিভ আর অ্যালেক্সের মন অনেকটা খারাপ হয়ে যায়। এরকমটা দেখে তাদের গ্রামও যেন একটা সুখের ছায়া পড়ে গিয়েছে। অ্যালেক্স গ্রামের মধ্যে ঘুরছিল, এমন সময় সে একটা আওয়াজ শুনতে পায়। তখন একটা ঘরের পিছনে গিয়ে একটা শিয়ালকে দেখে। এই